নাম শ্রী সুবল চন্দ্র দাস।
শ্রী সুবল চন্দ্র দাস। প্রিয় দর্শক, আমরা নওগাঁ জেলার গুজি শহর প্রেম গোসাই মেলাতে উপস্থিত হয়েছি জনমত টিভির কিছু সাক্ষাৎ নেওয়ার জন্য।
গুজি শহর মেলা
এখন আমরা দেখব উনি যাতে হিন্দু, দেখি কাকে মন্তব্য করছেন সরকার হিসেবে।
এখন তো আমরা আমরা আমলিগ করতাম, আগে থেকে আমলিগ করি, এখন তো আমরা আমাদের শেখ হাসিনা নাই।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা যদি ভোট যদি দিতে হয় তাহলে আমরা জামাতকে ভোট দিব।
সামনে জামাতকে ভোট দিবেন?
হ্যাঁ, সামনে জামাতকে ভোট দিব, তাহলে জামাতকে ভোট দিব আমরা, জামাতকে ভোট দিব।
ভোট যদি দিতে হয় তাহলে জামাতকে ভোট দিবেন।
হ্যাঁ।
এই মুহূর্তে বর্তমানে কেমন আছেন আপনি? বাংলাদেশের যে অবস্থা সেই অবস্থাতে আপনি কেমন আছেন?
এখন বর্তমান তো ভালোই আছি, এখানে ভালো আছি মেলাতে।
ভালো আছেন।
হ্যাঁ,
আচ্ছা, মেলাটা কতদিন চলে?
মেলাটা ধরে আমরা মোটামুটি দেড় মাস হয়ে যায় আসা যাওয়াতে।
আসা যাওয়া ধরে। সামনে যেহেতু আওয়ামী লীগ সম্ভবত ভোটের নির্বাচনে যেতে পারছে না, বিএনপি জামাত থাকছে, এখানে কাকে আপনি নির্বাচিত করবেন সরকার হিসাবে?
আমি তো আগে থেকে বিএনপি করি।
বিএনপি কে চাচ্ছেন?
হ্যাঁ।
বত্রিশ নম্বর ধান ধানমন্ডি বাড়িতে যে ভাঙা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী,
আসলে আমাদের বত্রিশ নম্বর বাড়িটা হলো আমাদের মুক্তিযুদ্ধের একটা স্মৃতিস্তম্ভ মনে করেন, যেটাতে বাঙালি জাতির অনেক স্মৃতি বিজড়িত আছে ওইখানে। সেইটা ভাঙাটা আমি মোটেই কাম্য মনে করি না, এবং এটা দেশ ও জাতির জন্য আমাদের ব্যাপক ক্ষতিকর এবং যেটা লজ্জাজনক একটা বিষয় মনে করি। এইটা অবশ্যই সরকারকে বা বর্তমান প্রশাসন যারা আছেন এটা কঠোরভাবে পদক্ষেপ নেওয়া উচিত। আর এই ধরনের কর্মকাণ্ড যেন ভবিষ্যৎ প্রজাকে ঘটাতে না পারে এরকম পদক্ষেপ নেওয়া উচিত বর্তমানে যারা দায়িত্বে আছেন তাদেরকে।
কি নাম ভাইজান আপনার?
শ্রী রবিনাথ। রবিনাথ।
রবিনাথ। আচ্ছা, বর্তমানে এই মুহূর্তে দেশ আপনার দৃষ্টিতে কেমন চলছে?
এখন এখানে চলছে মোটামুটি, খুব ভালো না খুব খারাপও না।
মোটামুটি। আচ্ছা, সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন, দেখতে চাচ্ছেন?
সামনে সরকার জনগণের যাকে চাবে তাকে তো দিতে হবে। সাধারণ জনগণ যদি শেখ হাসিনা চায় শেখ হাসিনাকে দিতে হবে, খালেদা জিয়া চাইলে খালেদা জিয়ার সাথেই থাকতে হবে।
আচ্ছা
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই চলছে। যতটুক যতটুক ই হওয়ার সম্ভাবনা ছিল, আরও দুর্যোগ হওয়ার সম্ভাবনা ছিল, অঘটন ঘটার সম্ভাবনা ছিল, আল্লাহর রহমতে এখন পর্যন্ত খুব সুন্দর চলছে।
আচ্ছা, কালকে যে গত পাঁচ তারিখে বত্রিশ নম্বর ধানমন্ডি বাড়ি সেটা গুড়িয়ে দেওয়া হয়েছে, এই সম্পর্কে একটু মন্তব্য,
এটা বিশেষ করে ছাত্র ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলন যারা করেছে তারা বেশি বলতে পারবে, আমরা যেহেতু ডিস্টেন্স অনেক দূরে আছে। হ্যাঁ,
আপনার মন্তব্য কি এ বিষয়ে?
আমার মন্তব্য, যা হয়েছে যা হয়েছে সেটা ভালো হয়েছে,
চলছে ভাবি মোটামুটি, কিন্তু বিভিন্ন জায়গাতে মানে প্রাণহানি ইয়ে হচ্ছে, বাড়ি পুরোপুরি হচ্ছে।
আচ্ছা, সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
এই বিষয়টা
জনগণ বাংলা বাংলাদেশের নাগরিক হিসাবে সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
মানে আমরা এমন একটা সরকার চাচ্ছি যেরকম হানাহানি মারামারি এগুলো যেন না হয়, শান্তি প্রতিষ্ঠিত হয়, এরকম সরকার আমরা চাচ্ছি।
তারপর একটা প্রত্যাশা তো আছে, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, সামনে কাকে প্রত্যাশা করছেন আপনি?
জামাত হয়তো বা ইসলামী দল হিসাবে।
জামাত ইসলাম।
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন?
আমি বিএনপিকে সমর্থন করি।
বিএনপিকে সমর্থন করছেন।
হ্যাঁ,
আচ্ছা, গত পাঁচ তারিখে যে ধানমন্ডি বত্রিশ বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, এই সম্পর্কে একটু মন্তব্য করেন আপনি। এটাকে ভালো দৃষ্টিতে দেখছেন না খারাপ দৃষ্টিতে দেখছেন?
মোটামুটি আহ, আগের সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন তিনি কিছু অবান্তর কথা বলার কারণে এটা যত সম্ভব হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এটা করেছে, এটা শুধু শেখ হাসিনার ভাষণের উপরে আপনার মন্তব্য?
হ্যাঁ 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 হ্যাঁ।